সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের সূরা আশ-শুরা, শূরা শব্দের অর্থ হচ্ছে পরামর্শ। এই আশ-শুরা সূরার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে এখন বাংলা পড়ে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করে দেন তার জন্য তিনি ছাড়া আর কোনো অভিভাবক থাকে না। তুমি জালিমদের দেখবে যখন তারা জাহান্নামের আযাব পর্যবেক্ষণ করবে তখন বলবে, হে আল্লাহ, আজ এখান থেকে ফিরে যাওয়ার কোনো পথ আছে কি? তুমি তাদের দেখতে পাবে যখন তাদের জাহান্নামের কাছে এনে হাজির করা হবে তখন তারা অপমানে অবনত হয়ে যাবে, ভয়ে তারা অর্ধ নির্মিলিত চোখে তাকিয়ে থাকবে। এ অবস্থা দেখে যারা ঈমান এনেছিল তারা বলবে, সত্যিকার ক্ষতিগ্রস্ত লোক তো তারা যারা আজ কিয়ামতের দিন নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের এভাবেই ক্ষতি সাধন করেছে। হে নবী, জেনে রেখো, নিঃসন্দেহে জালিমরা স্থায়ী আবাসে থাকবে। আযাব এসে গেলে আল্লাহ তাআলা ছাড়া তাদের এমন কোনো অভিভাবক থাকবে না যারা তখন তাদের কোনো রকম সাহায্য সহযোগিতা করতে পারবে। সত্যি কথা হচ্ছে, আল্লাহ তাআলা যাকে গোমরা করেন তার জন্যে বাঁচার কোনোই উপায় নেই। সম্মানিত ভাই এবং বোনেরা, খুবই স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পথভ্রষ্ট ব্যক্তির জন্যে কোনো অভিভাবক নাই। তারা যখন জাহান্নামের সন্নিকটে উপনীত হতে বাধ্য হবে তখন তাদের চেহারা থাকবে কালিমা লিপ্ত, অবনত মস্তকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাকুতি মিনতি করে বলবে, আল্লাহ, এই বিপদ থেকে কি আজকে রক্ষার কোনো উপায় আছে? আল্লাহর তরফ থেকে ঘোষণা করা হবে, তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে হায়াত দেওয়া হয়েছিল, সেই হায়াতে তোমরা আল্লাহর নিদর্শনসমূহ, আয়াতসমূহ, নির্দেশসমূহ অমান্য করে যে অপরাধ করেছ তার শাস্তি আমাদেরকে তোমাদেরকে অবধারিতভাবে নিতেই হবে। আসুন আমরা সেই মহান হাসরের মাঠের মহান বিচারকের সামনে যেন সম্মানের সাথে হাজির হতে পারি, সেজন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি এবং বেশি বেশি নেক আমল করি। মহান স্রষ্টা আমাদের যদি নেক আমল করার তৌফিক দান করেন, সেটি হবে আমাদের জন্য সৌভাগ্যের। আর যদি আমরা আমরা জালিম হয়ে যাই তাহলে সেটা আল্লাহর কাছে অভিশাপ ছাড়া আর কেই বা প্রত্যাশা করা যায়। আমরা আসুন ন্যায়ের পথে থাকি, ন্যায় বিচার করি, ন্যায়ের শাসনের পক্ষে থাকি এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠায় যারা কাজ করছে তাদেরকে সাহায্য সহযোগিতা করি। আশা করা যায় এর বরকতে আমরা আল্লাহর কাছে ক্ষমা পেলে পেতেও পারি, কারণ আল্লাহ সর্বশ্রেষ্ঠ তওবা কবুলকারী, ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। দয়াময় আল্লাহ আমাদেরকে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করুন। সবাই ভালো থাকুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো ডক্টর Ataur's Analysis. যদি আপনারা মেহরবানি করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেন এবং বেল বাটনে একটা ক্লিক করতেন, তাহলে পরে আমি যখনই কোনো পোস্ট দেব তখনই অটোমেটিক্যালি নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি, আপনার পরিবারের সদস্যরা এবং আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা আমার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আশা করি এই সহায়তাটুকু আপনারা করবেন। আপনাদের পূর্ণ সহযোগিতা কামনা করে এবং মঙ্গল কামনা করে এখনকার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি পবিত্র কোরআনের সূরা আশ শূরার সাতচল্লিশ এবং আটচল্লিশ এই দুইটি আমাদের জীবন ঘনিষ্ঠ আয়াতের বাংলা তরজমা পড়ে শোনাবো। এটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই জন্য বললাম জীবন ঘনিষ্ঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানুষ, সে দিনটি আসার আগেই তোমরা তোমাদের মালিকের ডাকে সাড়া দাও। মনে রেখো, আল্লাহ তাআলার কাছ থেকে যে দিনটির প্রতিরোধকারী কেউই থাকবে না, সেদিন তোমাদের জন্য কোনো আশ্রয়স্থলও থাকবে না, আর না তোমাদের পক্ষে সেদিন কিয়ামতের দিন অস্বীকার করা সম্ভব হবে। অতঃপর যদি এরা হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি জেনে রেখো, আমি তোমাকে তাদের উপর দারোগা করে পাঠাইনি। তোমার দায়িত্ব হচ্ছে তাদের কাছে আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেওয়া। যখন আমি মানুষদের আল্লাহর রহমতের স্বাদ আস্বাদন করাই, তখন সে তাতে ভীষণ উল্লসিত উল্লসিত হয়। আবার যদি তাদেরই কোনো কর্মকাণ্ডের কারণে তাদের উপর কোনো দুঃখ কষ্ট আসে, তখন মনে হবে মানুষ অবশ্যই মানুষ অবশ্যই বড়ই অকৃতজ্ঞ। সম্মানিত ভাই এবং বোনেরা, জোহরের আজান হচ্ছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করব। আপনারা মেহরবানি করে এই আয়াতগুলোর দিকে খেয়াল রাখবেন এবং আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আল্লাহর নেক নির্দেশিত নেক আমলগুলো করবেন এবং নিষিদ্ধ আমলগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আমার এই চ্যানেলটির নাম হলো ডক্টর Ataur's Analysis. আপনারা মেহরবানি করে সাবস্ক্রিপশন করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে অটোমেটিক্যালি আমার পোস্টগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম এবং আজানের জবাব দিয়ে আসুন।